আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানব আটটি কাজ রয়েছে, যে আটটি কাজ করলে এই আটটি কাজই কবরের আযাব থেকে আপনাকে রক্ষা করতে পারে, অর্থাৎ কবরের আযাব থেকে বাঁচাতে পারে আটটি কাজ। আসুন সেই আটটি কাজ কি আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমরা শুনি এবং আমল করার চেষ্টা করি। ভিডিওটি শেয়ার করে অপর মুসলমান ভাই বোনদেরকে জানানোর সুবাদে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করি। চলুন তাহলে শুরু করা যাক। আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করতেছেন যে আটটি কাজ রয়েছে, এই আটটি কাজ যদি কোনো মানুষ করে তাহলে কবরে আযাব থেকে সে বাঁচতে পারবে। এই আটটি কাজের মধ্যে চারটি কাজ তাকে করতে হবে আর চারটি কাজ তাকে ছাড়তে হবে, অর্থাৎ পরিত্যাগ করতে হবে। চারটি কাজ কি কি করা লাগবে আসুন সে সম্পর্কে আমরা প্রথমে জানি। বেশি থেকে বেশি করা লাগবে সেটার মধ্যে এক নাম্বার হলো নামাজের পাবন্দি করা। নামাজের পাবন্দি করতে হবে, নামাজকে আপনার আঁকড়ে ধরতে হবে। ফজর পড়লেন, জোহর পড়লেন না, আবার জোহর পড়লেন, আসর পড়লেন না, মাগরিব পড়লেন, এশা পড়লেন না, এরকম করা যাবে না। আপনার নামাজকে আঁকড়ে ধরতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আপনার করতে হবে, নামাজকে গুরুত্ব দিয়ে সময় মতো আদায় করতে হবে, তাহলে আপনার নামাজের পাবন্দি হবে। আর যদি কেউ নামাজের পাবন্দি করে, এই নামাজ তাকে কবরের আযাব থেকে হেফাজত করার জন্য যথেষ্ট হয়ে যাবে। নাম্বার 2, বেশি পরিমাণে দান সদকা করা। আপনি বেশি পরিমাণে দান সদকা করবেন। আমরা তো অনেকের অভ্যাস শুধু শুক্রবার দিন মসজিদে টাকা দেওয়া, অথবা কেউ যদি চায় তাহলে তাকে দান করি, কিন্তু চাওয়ার আগে আমরা দান করতে কেউ রাজি হই না। এই জন্যে আমাদের আপনাদের উচিত হলো যে বেশি থেকে বেশি দান করা, দানের মাত্রাটা আপনার একটু বাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আপনার বেশি থেকে বেশি দান করতে হবে। নাম্বার 3, তেলাওয়াতে কোরআন তথা কোরআন তেলাওয়াত করা। এখন আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করতে জানি না, আর যারা জানি না তারা চেষ্টাও করি না, কারো কাছে যায়ও না, যেটা আমাদের সবথেকে বড় দুর্বলতা এবং সবথেকে বড় মারাত্মক ভুল যে আমরা শিখি না এবং শিখতে যাইও না। এজন্য আপনার কোরআন তেলাওয়াতটা সহি করে শিখা এবং কোরআন তেলাওয়াতের পাবন্দি, কোরআন তেলাওয়াতটা বাড়িয়ে দেওয়া। আর কোরআন তেলাওয়াত যে ব্যক্তি করবে তার কবরে আযাব এই কোরআনের বরকতে আল্লাহ তাআলা তার কবরে আযাবগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা। নাম্বার 4, বেশি পরিমাণে তাসবিহ তেলাওয়াত করা। যেমন আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন বাজারে অথবা কোথাও যাচ্ছেন, হাঁটার সময় যখন সমতল ভূমিতে আপনি হাঁটতেছেন তখন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার যখন একটু উঁচু জায়গায় আপনি উঠতেছেন, ওই জায়গায় আপনি পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামতেছেন, তো ওই সময় আপনি পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে পড়তে থাকেন। আপনি কাজ করতেছেন, যে কোনো কাজ, এই কাজের সময় কিন্তু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা যায়। কিন্তু আমাদের বড় একটা অভ্যাস হলো, অনেকেই আমরা মাঠে ঘাটে কাজ করতে যাই, এই সুবহানাল্লাহ আল্লাহর নাম না নিয়ে আমরা গান ধরি, গান বাজাই আর ক্ষেতের মধ্যে কাজ করি, যেটা আমার আপনার বড় একটা মারাত্মক ভুল। এই জন্যে আমার আপনার উচিত, আপনি খেতে ধান কাটেন, আপনি খেতে ধান বুনেন, আপনি যেই কাজ করেন না কেন, ওই সময় আপনি যে তাসবিহগুলো রয়েছে, জিকিরগুলো রয়েছে, এগুলো করা। এজন্য আমার আপনার এই চারটা কাজকে গুরুত্ব দিতে হবে এবং চারটা কাজকে করতে হবে। আর যে চারটা কাজ আমার আপনার ছাড়তে হবে, তার মধ্যে এক নম্বর হলো মিথ্যা বলা ছাড়তে হবে। মিথ্যা বলা ছাড়তে হবে। আমাদের সবথেকে বড় মারাত্মক যেটা আঁকড়ে ধরেছে সেটা হলো কথায় কথায় মিথ্যা বলা। এটা মুনাফিকদেরও একটা আলামত। এজন্যে আমার আপনার উচিত এই মিথ্যাকে ছেড়ে দেওয়া। এই মিথ্যাকে যদি আমি আপনি ছাড়তে পারি, তাহলে আমার আপনার কবর আমার আপনার জন্য প্রশস্ত হয়ে যাবে, কবরটা আমার আপনার জন্য এরকমভাবে আযাবগুলো কমে যাবে। নাম্বার 2, খেয়ানত করা, অর্থাৎ আমানতের খেয়ানত করা। অনেকে আমাদের কাছে অনেক টাকা পয়সা রাখতে দেয়, অনেক সময় আমরা কি করি, ওই টাকাগুলোকে আমরা খেয়ানত করে ফেলি, অথবা কথার খেয়ানত করি, মালের খেয়ানত করি, অনেকগুলো খেয়ানত, আমানতের খেয়ানত আমরা করে থাকি। এজন্য এটা থেকে আমার আপনার বেঁচে থাকা, আর যদি বাঁচতে পারি অবশ্যই আমার আপনার কবর প্রশস্ত হবে এবং কবরটা আলোকিত হবে। নাম্বার 3, চুগলি করা, অর্থাৎ দুমুখী কথা বলা, একজনের কথাকে আরেকজনের কানে লাগিয়ে দেওয়া, আবার আরেকজনের কথাকে আরেকজনের পিছনে লাগিয়ে দেওয়া, এটাকেই বলা হয় চুগলি, অর্থাৎ দুমুখী কথা বলা। এক সময় আপনি এক কথা বললেন, আরেক সময় আরেক কথা বললেন। এই যে আপনি একই জবান দিয়ে এক এক সময় এক এক কথা বললেন, সঠিক কথা কোনটা এটা বললেন না, এটাকেই বলা হয় চুগলি। আর এই চুগলি থেকে আমার আপনার বাঁচতে হবে। নাম্বার 4, পেশাবের সিটা থেকে বাঁচা। পেশাব পায়খানার সময় আপনার ঢিলা কুলুপ ব্যবহার করা, যেটা আমরা করে থাকি না। অনেক পোলাপান আছে, উঠতি বয়সের পোলাপান, এগুলো কিন্তু এটার থেকে বাঁচার চেষ্টাও করে না এবং ঢিলা কুলুপ তো বহু দূরে নেয়ই না। এই জন্য আমার আপনার পেশাবের সিটা থেকে বাঁচতে হবে। হাদিসের মধ্যে আসছে যে কবরের মধ্যে সবথেকে আযাব দেওয়া হবে এই পেশাবের সিটার থেকে না বেঁচে থাকার কারণে। এই জন্য আমার আপনার উচিত এই পেশাবের সিটার থেকে বাঁচা। এই চারটা কাজ আর এই চারটা কাজ, আগের চারটা কাজ বেশি থেকে বেশি করা, আর এই চারটা কাজ আমার আপনার ছেড়ে দিতে হবে, পরিত্যাগ করতে হবে। তাহলে আমার আপনার জন্য কবরটা জান্নাতের বাগান আলোকিত প্রশস্ত হবে। আল্লাহ তাআলা যেন আমার আপনার সকলের কবরকে জান্নাতের বাগান, ফুলের বাগান হওয়ার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আর বেশি থেকে বেশি শেয়ার করে অন্য জনসাধারণ মুসলমান ভাইদেরকে, বোনদেরকে জানার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।